নমস্কার। আমি আজকে আবার ভগবান বুদ্ধের নীতি গল্প নিয়ে হাজির হয়েছি। আপনারা শুনবেন শ্রদ্ধার সঙ্গে, মনে বিশ্বাস রেখে, ভক্তি রেখে আপনারা গল্পটা শুনবেন, দেখবেন ভালো লাগবে। যাই হোক, আজকে যে গল্পটা বলবো সেটা হলো সৎ বানরের পুরস্কার। একদা এক গভীর জঙ্গলে অনেক বানর বাস করত, আর প্রত্যেক বানরের দলে একজন নেতা থাকে। আমরা সাধারণত দেখবেন বীর হনুমান বলে থাকি, তাই না? একটা দলে একজনই থাকে। তো এই দলে যে বানরটি ছিল নেতা, সে ছিল খুব সৎ এবং বুদ্ধিমান। সে সব সময় তার দলের ভালো মন্দ খেয়াল রাখত, কার কখন কি অসুবিধে, কার কোনটা করলে সুবিধে হয়, এই সমস্ত দিকে তার কিন্তু খুব নজর ছিল। যাই হোক, একদিন সেই এলাকার রাজা বনের পাশ দিয়ে শিকার করতে যাচ্ছিলেন। এবার শিকার করতে যাওয়া মানে তার সাথে অনেক তার দলবল থাকবে, লোকজন থাকবে, মন্ত্রী সন্ত্রী থাকবে। যেতে যেতে ওই জঙ্গলের পাশে ওই আম গাছের কাছে তার একটু বিশ্রাম নেয়। তখন দেখে হঠাৎ করে রাজার চোখে পড়ল গাছ থেকে একটা কাঁচা আম মাটিতে পড়ল। এমনিতেই তো হয়, সবসময় হাওয়া বইছে, ঝড় বইছে, যাই হোক। তো এই আমটা দেখে রাজামশাই সেটাকে নিয়ে খেলেন। খেয়ে তার এত সুন্দর স্বাদ, রাজামশাইয়ের তো খুব ভালো লেগেছে। লোকেদের বললো, এক কাজ করো, এই আম গাছে উঠে আমগুলো সব পাড়ো। আর ওই আম গাছেই তো বানররা থাকতো, তারা তো ভয় পেয়ে গেল, তারা এদিক ওদিক ছুটোছুটি করতে লাগলো। কিন্তু ওই যে নেতা বানর, তারা সকলকে এক জায়গায় করে পাশে ডেকে নিয়ে গিয়ে তারা বললো, এখানে থাকো, এখন আমাদের বিপদ, ওরা যা করছে করুক, তারপর আমরা আমাদের সিদ্ধান্ত নেব। রাজার কিন্তু সেই চোখ এড়ালো না। রাজা তখন ভাবল, আমিও তো বহু আমার প্রজাদের নিয়ে থাকি, আর বানরও দেখো ঠিক সেই মতো তার সমস্ত লোকজন নিয়ে কত সুন্দরভাবে আছে। তা ওর এই বুদ্ধি দেখে রাজা ওই বানরকে ডেকে পাঠাল। যাকে বানর এলো, আসার পরে রাজামশাই বানরকে বললেন, দেখো, তোমার এই যে সততা আর তোমার এই যে বুদ্ধি, এটা আমার খুব ভালো লেগেছে। তুমি এক কাজ করো, তুমি যদি মনে করো তাহলে কিন্তু তুমি আমার সঙ্গে চলো রাজপ্রাসাদে। তোমাকে আমি তোমার যা খুশি সেই মতো এবং খুব ভালোভাবে রাখবো। বানর বলল, দেখুন, আমি আমার দলের সঙ্গেই থাকব, কারণ এদের দেখাশোনা করা আমার দায়িত্ব।
আমি কোনো মতেই কোনো লোভের বশবর্তী হয়ে আপনার রাজপ্রাসাদে থাকতে পারি না। রাজা তার সৎ চরিত্র দেখে অভিভূত হলেন এবং বানরদের জন্য বনে কেউ যেন শিকার না করে সেই আদেশ দিয়ে দিলেন। যাই হোক, এটা নীতি গল্পটা হচ্ছে, নীতি শিক্ষাটা সততা ও দায়িত্ববোধের ফলে মানুষ বা প্রাণী যাই বলুন না কেন তারা শ্রদ্ধা পায়। নিজের স্বার্থের জন্য অন্যদের ছেড়ে যাওয়া উচিত নয়। এবার যেটা শুনবেন সেটা হলো দুই বন্ধুর সত্যিকারের পরিচয়। এক গ্রামে দুই বন্ধু বাস করত। তারা একে অপরের খুব ভালো বন্ধু বলে পরিচয় দিত। মনে তাদের তা যাই থাক, যখনই কারোর সঙ্গে দেখা হতো বলতো আমি ওর ভীষণ ভালো বন্ধু, ও আমার ভীষণ ভালো বন্ধু, ইত্যাদি ইত্যাদি। কিন্তু একদিন তারা একসঙ্গে সেই জঙ্গলে, একটা জঙ্গলে গেল। বিভিন্ন রকমের ফল টল খাবে, নিজেদের দরকারের জন্যই গেছে। ওরা গল্প করতে করতে জঙ্গলের এদিক ওদিক ঘুরছে। হঠাৎ করে একসময় দেখে একটা বিশাল ভাল্লুক তাদের সামনে আসছে। এবার ভয় পেয়ে গেল দুটো বন্ধু। তখন কিন্তু বন্ধু বন্ধুর কথা আর ভাবল না। একজন বন্ধু গাছে উঠতে পারে, সে তো বন্ধুকে ফেলে দিয়ে ছুটে গিয়ে গাছে উঠে পড়ল। কোনো দিক এই বন্ধুর কথা কোনো কিছু ভাবল না, তার মনেই হলো না যে বন্ধু গাছে উঠতে পারে না, এর বিপদ হবে, তাহলে কি করা যায়। সে কিন্তু নিজের জীবন বাঁচাবার জন্য সে কিন্তু গাছে উঠে পড়ল। এই বন্ধুটা তখন ভাবলো, ও আমার এত ভালো বন্ধু আমাকে বিপদে ফেলে একা গাছে উঠে পড়লো, যাই হোক কি করা যাবে। নানা রকম চিন্তাভাবনা করতে করতে ওর একটা মাথায় বুদ্ধি এলো। ও কোনো সময় শুনে থাকবে ভাল্লুক নাকি মরা প্রাণী খায় না। তখন সে কি করলো, ভাল্লুক ক্রমশ কাছে আসছে, সে তৎক্ষণাৎ মরার মতো মাটিতে শুয়ে রইল আর নিঃশ্বাস বন্ধ করে রইল। যখন ভাল্লুক কাছে এলো, ওকে বেশ করে শুকে টুকে ও ভাবলো হ্যাঁ মারা গেছে, সে ওখান থেকে চলে গেল। এবার যখন চলে গেল তখন কিন্তু বন্ধু আস্তে আস্তে গাছ থেকে নেমেছে, নেমে বন্ধুত্ব দেখাতে হবে। সে তাড়াতাড়ি বলেছে, বন্ধু বন্ধু, ভাল্লুক তোমার কানে কানে কি বলে গেল? বন্ধু তখন আর কি বলে, বললো দেখো ভাল্লুক তেমন কিছু বললো না, ও বলল যে বন্ধু বিপদের সময় বন্ধুকে ফেলে পালায় সে বন্ধুর সাথে কখনো মিশো না, সে কখনো বন্ধু হতে পারে না। এই বলে এই বন্ধু আর ওই বন্ধুর কাছে গেল না, সে ওখান থেকে চলে এলো। তো এই নীতিশিক্ষা হচ্ছে বিপদের সময়ই প্রকৃত বন্ধুর পরিচয় পাওয়া যায়, স্বার্থপর বন্ধুদের থেকে দূরে থাকাই ভালো। নমস্কার। আশা করছি গল্পগুলো ভালো লেগেছে। আপনারা পারলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।